শোনো না, আজকের খাবারটা না দারুণ হয়েছে।
ভালো তো হবেই, পাঁচ বছর ধরে তোমার জন্য রান্না করছি, ফ্রি এর চাকর আমি, ভালো তো লাগবেই বলো।
শোনো না, একটা ইম্পর্টেন্ট কল, চুপ করো, বেশি কথা বলো না।
হ্যাঁ গো, তোমার আর তোমার মায়ের জন্য তো এই পাঁচ বছর ধরে চুপই আছি, কথা আর কই বললাম।
কি হলো? তুমি যে বাজারে গেছিলে, আমি চারিদিকে তোমায় খুঁজছিলাম, একবার তো অন্তত বলে যাবে।
ক্ষমা করে দাও গো আমায়, আমি বাড়ির মালিক, আমাকে বলে বেরোনো আমার উচিত ছিল। এবারের মতো আমাকে মাফ করে দাও, আর মারধর করো না, পরের বার থেকে তোমাকে বলে বেরোবো, কেমন?
কই গো কই গো, অরিজিৎ সিং এর নতুন গান এই নাও, শোনো না।
হ্যাঁ, এই আট বছর ধরে তো শুনছি তোমার কথা, তোমার মায়ের কথা, তোমার বাবার কথা, একদম এটাও শুনে নেব।
শোনো না, একটু বেরোচ্ছি, বন্ধুদের সাথে চা খেয়ে আসছি।
হ্যাঁ যাও যাও, এই পাঁচ বছর ধরে তো আমি তোমাকে ভালো চা বানিয়ে খাওয়াতেই পারিনি, যাও যাও গিয়ে বন্ধুদের সাথে ভালোভাবে চা খেয়ে এসো।
কি সবসময় সিরিয়াল দেখছো, একটু খেলাটা চালাও না দেখি।
হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, আমার বাবা তো আর বিয়েতে টিভি যৌতুক দিতে পারেনি, তাই আজ থেকে এই রিমোটটা তোমার সম্পূর্ণ, তুমি যা দেখবে আমি তাই দেখবো, ক্রিকেট ফুটবল নাও।